চিল্লাইয়া কি মার্কেট ফোন যাইব? চিল্লাইয়া মার্কেট ফোন যাইতো না, ডলার ইনকাম করে মার্কেট ফোন যাইব। সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। আমার একটা ফেজ রয়েছে ভাই, একবারে ছোট্ট একটা ফেজ রয়েছে। এই ছোট্ট ফেজের মধ্যে কত টাকা ইনকাম হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। যারা মন ভেঙে ফেলতেছেন, ভিডিওতে রিচ নেই, ফলোয়ার বাড়াতে পারতেছেন না, তো আজকের ভিডিওতে এক এক করে আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব যে ভিডিও কিভাবে ভাইরাল করবেন, কিভাবে আপনাদের বসে থাকা আইডিটাকে রিচে তুলবেন। আসেন আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে তো কিছু প্রমাণ দেখাইতে হয় ভাই, যে আমি কিভাবে কাজ করতেছি, সাইফুল ভাই কি অর্জন করতেছে, এটাই দেখাই। আসেন, প্রথমত আমার ছোট একটা ফেজ রয়েছে, একদম সাইফুল ভাই, এটা অনেকেই চিনেন আবার অনেকেই চিনেন না। এটা সাইফুল ভাইয়ের ফেজ, মাত্র তিরাশি হাজার ফলোয়ার দেখতে পারতেছেন সাইফুল ভাই, ইংলিশে এটা। তো আসেন এটাতে দেখাই, স্ক্রিনশট তো দেখাবো না, এটা কোনোদিন দেখাই নেই, একেবারে সরাসরি রেকর্ডিং দেখাচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন। এরপর আমরা চলে যাবো, এটা রিচ দেখেন ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো রিচ। দেখেন কি পরিমাণ এখানে রিচ আছে, একটু ভালো করে দেখেন ভাই। এখানে ফলোয়ার লাস্ট আড়াইশ দিনে, লাস্ট আড়াইশ দিনে এখানে ফলোয়ার অর্জন হয়েছে প্রায় তিরিশ হাজার মতো ফলোয়ার অর্জন হয়েছে। আর এঙ্গেজমেন্টটাও কম না, ভিউ কম না, ইনকামও হয়েছে আলহামদুলিল্লাহ। তো ইনকামটা দেখাচ্ছি, জাস্ট আমি ইনকামটা দেখাচ্ছি। অ্যাডস অন রিলসের মধ্যে আমি প্রবেশ করতেছি, যাতে আমি শুধুমাত্র রিলসের ভিডিও বানাই, শুধুমাত্র ডুইট ভিডিও বানাই ভাই। এই দেখেন, শুধুমাত্র ডুইট ভিডিও বানাই, এখানে চারশো বিয়াল্লিশ ডলার আলহামদুলিল্লাহ। এটা আমার ছোটো ফেজ, এটার মধ্যে আমার ইনকাম হয়েছে চারশো বিয়াল্লিশ ডলার। তাহলে আমার আরও তিনটা ফেজ রয়েছে ভাই। তো ধরেন ওই যে তিনটা ফেজ রয়েছে, এই তিনটা ফেজ থেকে যদি আমার চারশো ডলার আসে, তাহলে শুধুমাত্র সাইফুল ভাই ইংলিশে যেটা ছোটো আছে এটার মধ্যে থেকে যদি চারশো বিয়াল্লিশ ডলার আসে, তাহলে মোটামুটি কি আলহামদুলিল্লাহ না ভাই? আলহামদুলিল্লাহ। আসেন এবার আমি আপনাদেরকে এক এক করে জানাচ্ছি যে কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনি এই ফেসবুকের মধ্যে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। এখানে আমি একটা কথা সবসময় বলে থাকি যে ফেসবুকের মধ্যে শুধুমাত্র আপনি আপনার পরিবার চালাইতে পারবেন বিষয়টা এমন না, এখানে ইনকাম হয় আপনার স্বপ্ন পূরণ করার মতো। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। একজন ভাই রয়েছে আসিফ ভাই, আসিফ ভাইয়ের একটা ফেজ রয়েছে ভাই। আমি এই পর্যন্ত অনেকগুলো আইডি আমি রিভিউ করছি, কিন্তু তার ফেসটা দেখার পর আমার সত্যি মনটা অনেক খারাপ হয়ে গেছে, বিশ্বাস করেন। কারণ হচ্ছে যে তিনি এক বছর দুই মাস কাজ করতেছে ফেসবুকের মধ্যে, এক বছর দুই মাস কাজ করতেছে। তো আপনারা my mind লিখে চার্জ দিবেন মোহাম্মদ আসিফ, এখানে তার ফেসটা রয়েছে, সবাই এটা ফলো করে দিবেন। দেখতে পাচ্ছেন my mind Mohammad Asif. Asif ভাই যেভাবে কাজ করতেছে ভাই, আপনি মাত্র এক বছর দুই মাস হয়েছে, এক বছর দুই মাস ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, ফলোয়ার অর্জন করছেন মাত্র নয় হাজার। এখন আপনি যেভাবে কাজ করে যাচ্ছেন ভাই, এইভাবে যদি আরও দুই এক বছরও কাজ করে যান, তাহলে ফেসবুকে তো কিছুই করতে পারবেন না ভাই। আপনাকে আগে রাস্তাটা তো চিনা লাগবে ভাই। আগে রাস্তাটা যদি আপনি চিনতে পারেন, তাহলে এখানে আপনি মাত্র এক দুই মাসের ভিতরে আপনি অনেক কিছু করতে পারবেন ভাই। এক বছর দুই মাসের ভিতরে কেউ যদি রেগুলার ফেসবুকে কাজ করে, তাহলে সে ফেজের মধ্যে ফলোয়ার হবে কমপক্ষে তিন চার লক্ষ কমপক্ষে হয়ে যাবে ভাই, যদি একটা ফেজের মধ্যে কেউ কাজ করে। আর যদি আমার মতো চারি পাঁচটার মধ্যে কাজ করে, তাহলে হয়তো বা সবগুলোতে সময় দিতে একটু সময় লাগে। যদি একজন মানুষ শুধুমাত্র একটা পেজ নিয়ে যদি পড়ে থাকে এক বছরের ভিতরে ভাই এটা অনেক উপরে চলে যাওয়ার কথা। এখন ভাই আপনি যে ভুলগুলো করছেন আসিফ ভাই, আমি এক এক করে আপনাকে জানাচ্ছি। এই ভিডিওতে আমি সঠিক রাস্তাটা আপনাদেরকে জানাবো। যারা ভিডিওটা দেখতেছেন একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমত আসেন ভাই, এখানে একটা ভিডিও দিছেন, my mind Mohammad Asif, এখানে একটা ভিডিও দিছেন। এখন এখানে একটা ভিডিও আপনি দিছেন, দেখতে পাচ্ছেন একটা ভিডিও দিছেন, সম্পূর্ণ এটা কপি একটা ভিডিও, এটার মধ্যে তেমন একটা কথা বলেন নাই আপনি, সম্পূর্ণ কপি একটা ভিডিও। আপনার নয় হাজার ফলোয়ার কোথায়? এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনার পেজের মধ্যে ফলোয়ার দেখলাম কত আমরা, নয় হাজার। এখন আপনি একটা ভিডিও ছাড়ছেন, ভিডিওটা ছাড়ছেন ছয় ঘন্টা হয়েছে, ছয় ঘন্টা হয়েছে, ভিডিওটার মধ্যে মাত্র একটা লাইক। কথাটা বুঝছেন, আমার ভিডিওটার মধ্যে লাইক কয়টা? মাত্র একটা লাইক। আমার হয়তো বা ধারণা যে এই লাইকটা কে দিচ্ছে, আপনিই দিচ্ছেন। এখন আমি একটা লাইক দিয়ে দিই, আমি একটা লাইক দিয়ে দিলাম, তাহলে মাত্র দুইটা লাইক হয়েছে। এরপর আবার যাই এখানে একটা ছবি দিছেন, ছবিটার মধ্যে মাত্র লাইক পড়ছে তিনটা। আসেন ভাই, আপনার এক বছরের অভিজ্ঞতা আমরা দেখতেছি। এখানে একটা ভিডিও দিছেন, একটা ডুইট ভিডিও বানাইছেন, একটা ডুইট ভিডিও বানাইছেন, এই ডুইট ভিডিওটার মধ্যে লাইক পড়ছে মাত্র দুইটা। কথাটা বুঝছেন, ভিডিওটার মধ্যে লাইক পড়ছে দুইটা, ভিডিওটার মধ্যে শেয়ার আসছে তিনটা, ভিডিওটার মধ্যে শেয়ার আসছে তিনটা। এখানে আপনি প্রথম স্পাম করছেন, কথাটা বুঝছেন, এরকম অনেকেই করতেছেন। এই ভুলটা ফেজের মধ্যে করা যাবে না। ফেজ এমনভাবে ডাউন হবে, সেটাকে তুলতে ফায়দা যাবে গা ভাই, অনেক কষ্ট হবে। এই যে দেখেন আসিফ ভাই, এই কাজটা ভুলেও কোনোদিন করবেন না, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। লাইক পড়ছে দুইটা, আপনার এখানে শেয়ার পড়ছে কয়টা? তিনটা। তার মানে স্পাম। তার মানে এই শেয়ারগুলা আপনি ইচ্ছাকৃতভাবে করছেন, কোনো না কোনো মোবাইল ফোন দিয়ে করছেন। অনেকে বলবেন যে ভাই আমরা অন্য মোবাইল ফোন দিয়ে করছি। অন্য মোবাইল ফোন দিয়েও যদি আপনি লাইকের চাইতে বেশি শেয়ার আসে, তাহলে কি সেটা স্পাম না? ফেসবুক কি এতই পাগল যে ভিডিওটা কোনো মানুষই দেখলো না, তারপরেও ভিডিওটা শেয়ার চলে আসতেছে অটোমেটিক? এটা হচ্ছে সম্পূর্ণ স্পাম, এটা করা যাবে না। আজকে যদি আপনার ভিডিওটার মধ্যে মোটামুটি দশ বিশটা লাইক থাকতো, এক দুশো যদি ভিউ থাকতো, তারপরে যদি এখানে চারি পাঁচটা দশটাও যদি শেয়ার চলে আসতো, তাহলে ফেসবুক এটা ধরে নিত যে অনেক মানুষের কাছে গেছে, তাদের কেউ না কেউ ভিডিওটা শেয়ার করছে, ভিডিওতে লাইকই আসলো না, তাহলে ভিডিওতে চলে আসলো শেয়ার। এই স্পামটা একদমই করা যাবে না। আর নাম্বার টু যে ভুলটা করতেছেন, যেটা করা যাবে না ভাই, সেটা হচ্ছে যে আপনি এখানে দেখেন এআই সেটিংটা অন করে দিচ্ছেন। এআই সেটিং আপনি অন করছেন, এআই ইনফো দেখতে পাচ্ছেন, নিচে দিয়ে এআই ইনফো দেখতে পাচ্ছেন। আপনি যখন ভিডিও আপলোড করতেছেন তখন এআই সেটিং যেটা অন আছে, সে এআই সেটিংটাকে আপনাকে বন্ধ করা লাগবে ভাই, কারণ আপনার ভিডিওগুলো এআইয়ের ভিডিও না। আমার কথাটা বুঝছেন ভাই, এগুলো এআইয়ের ভিডিও না। আপনি এখানে স্পাম করতেছেন, সরাসরি স্পাম করতেছেন ভাই। এই যে এআই সেটিংটা যে আপনি এই যে দেখেন এআই ইনফো রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এআই সেটিংটা চালু করছেন, এআই সেটিং কখন আপনি চালু করবেন? যখন এআইয়ের একটা ওয়েবসাইটে যাবেন, এআইয়ের একটা ওয়েবসাইট থেকে আপনি একটা ভিডিও বানিয়ে নেবেন, সেই ভিডিওটা যখন আপনি আপনার পেজে ছাড়বেন তখন আপনি এআই সেটিংটাকে অন করবেন, তাও আবার এআইকে আপনি বিশ পার্সেন্ট ইনকামের শেয়ার দিয়ে।
বিশ পার্সেন্ট তাদেরকে আপনি শেয়ার দেওয়া লাগবে ইনকামের। কিন্তু আপনার যদি মনিটাইজেশন চালু যদি না থাকে, আপনি যে এআই ভিডিওটা যে ছাড়বেন তাও স্পাম। তো এই কারণে মনিটাইজেশন চালুর আগে এআই ভিডিও একদমই ধরা যাবে না। আর আমি একদম ক্লিয়ার বলি যে এআই কোনো সেটিংটাই ধরার দরকার নেই, এআই সেটিংটা অন করারও দরকার নাই, এআই ভিডিও একেবারে আপলোড করারও দরকার নাই। কথাটা ক্লিয়ার বুঝেন ভাই? তাহলে আপনি এখানে যে এআই যে সেটিংটা চালু করে দেন, আজকের পর থেকে যারা যারা এবল করতেছেন ভিডিও ছাড়ার সময় এআই সেটিংটাকে বন্ধ করবেন, এআই সেটিংটা হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করবেন। এই দুইটা বিষয় আমি আপনাকে বললাম, ঠিক একই ভুলটা এখানেও করছেন। দেখেন কেন আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, কেন ভিডিওটা বারবার বসে যাচ্ছে, এই একই ভুল এখানেও করছেন। একটা মাত্র লাইক পড়ছে, লাইক পড়ছে একটা, আর আপনি এখানে শেয়ার মাইরা দিচ্ছেন তিনটা। তো এই স্পামটা একেবারে করা যাবে না ভাই, এই স্পামটা একেবারে করা যাবে না। প্রত্যেকটা ভিডিও আপনি শেয়ার করতেছেন, হ্যাঁ শেয়ার আপনি করতে পারবেন যদি কিছু যদি ভিউ আসে। এখন বলবেন যে ভাই অটো অ্যাপ্রুভাল গ্রুপে মাইরিয়া দিছি, এবং গ্রুপে যে মারতেছেন ফেসবুকে বারবার এটা বুঝতেছে, মোটামুটি কিছু ভিউ তো আসাই লাগবে ভাই, কিছু লাইক তো আসাই লাগবে। এখন এরপর আমি আরেকটা জিনিস দেখলাম যে আপনি ভিডিওর মধ্যে মিউজিক ইউজ করছেন, আপনি মনিটাইজেশন পাইছেন ভাই মিউজিক, আপনি কি লাইসেন্স পাইছেন? লাইসেন্স না পাইলে তো আপনি এখানে একদম মিউজিক ব্যবহার করার প্রশ্নই আসে না, আপনাকে তো অবশ্যই লাইসেন্স পাওয়া লাগবে। যদি যারা লাইসেন্স পান, যারা মনিটাইজেশন চালু করতে পারেন লাইসেন্স পান, তারা অবশ্যই কোনো সমস্যা নেই, আপনি তাদেরকে বিশ পার্সেন্ট ইনকামের শেয়ার দিয়ে যে কোনো মিউজিক আপনি ইউজ করতে পারবেন। আর যদি আপনি মনিটাইজেশন যদি না পান তাহলে মিউজিক এটা একেবারে হারাম, এটা একদমই ধরা যাবে না ভাই। আপনি যদি এই মিউজিক যদি ধরেন তাহলে এখানে ইস্যু দাঁড় করাই দিবে, আপনাকে মনিটাইজেশন একদমই দিবে না। হ্যাঁ ভিডিও ছাড়তেছেন, কারণ আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যে সমস্ত ভিডিওগুলো ছাড়তেছেন কি একই জাতীয় ফিক্সার কয়টা মারছেন, আচ্ছা আচ্ছা এটা লাইভ করছেন, এটা লাইভ করছেন, এখানে একটা ফিক্সার রয়েছে। তো আপনি এই জিনিসগুলো একটু চেক করবেন, আর এই একটা ফেসকে সম্পূর্ণ ভিডিওর ফেজে রূপান্তর করবেন। একটা ফেসকে ফিক্সারের ফেস কিংবা পোস্টের ফেজের চাইতে ভিডিওর ফেজে আপনি এটাকে কনভার্ট করবেন। যদি যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, যারা ads on reels in stream ad monetization পেয়ে গেছেন, তারা একদমই ছবি আপলোড করা, পোস্ট আপলোড করার দরকার নেই ভাই, আপনারা শুধুমাত্র ভিডিওই ছাড়বেন। আর যারা এখনও কোনো মনিটাইজেশন পান নাই, কথাটা বুঝছেন, যারা এখনও পর্যন্ত কোনো মনিটাইজেশন পান নাই, আপনারা হ্যাঁ সপ্তাহে একটা ছবি দিবেন, সপ্তাহে একটা পোস্ট দিবেন, সপ্তাহে একটা লং ভিডিও দিবেন, এই তিনটা জিনিস সপ্তাহে একটা একটা দিবেন। এরপরে সবগুলো আপনারা রিলসের ভিডিও আপলোড করবেন, সেটা ডুইট ভিডিও আপলোড করেন, অরিজিনাল ভিডিও আপলোড করেন, রিলসের ভিডিও আপলোড করবেন। কথাটা বুঝে নেবেন ভাই। এখন আমরা দেখি ভাই আসিফ ভাই ফেসটাকে একটু জাম করে ফেলাইছে, ফেসটাকে কিভাবে জাম করছে দেখেন, খুব স্টাইলি মানুষ, খুব স্টাইলি করে তার ছবিগুলোর অবস্থাটা দেখেন, খুব স্টাইল করে করে বাইরে এসে একটা স্টাইল, এইভাবে তিনি ছবি তোলে, এটা হচ্ছে তার স্টাইল। যাই হোক ভাই, স্টাইল এখানে আবেগ এগুলা খুবই কম দেখাইতে হবে ভাই। এই ফেসবুক জগতে আপনি কি মনে করেন সাইফুল ভাই ছবি কি ভালো উঠে না?
সাইফুল ভাইয়ের ছবি কি দেখতে কি সুন্দর উঠতো না ভাই? আইফোনে ছবি তুলবো ভাই, সুন্দর হইতো না? হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হবে। তাহলে এই একটা জিনিস চিন্তা করেন, কই আমি তো আমার পেজের মধ্যে তেমন একটা ছবি দিই না ভাই, মাঝে মধ্যে দিবেন ভাই। এই ছবিগুলা দিয়ে আইডিটাকে জাম করে ফেলবেন না, আইডিটাকে একদম জাম করে ফেলতেছেন ভাই, এই কাজটা ভুলেও করা যাবে না ভাই। এই ছবিগুলা ডিলিট করবেন। আর একই জাতীয় ছবি একদমই দেওয়া যাবে না। যেমন ধরেন আপনার একটা জামা দিয়ে কিছু ছবি, এই যে স্টাইলটা, এই স্টাইলটা সেম স্টাইল হয়ে গেছে, এই স্টাইল এই স্টাইল, জামা ভিন্ন রকম আছে, হ্যাঁ এটা ইস্যু না, তবে বলতেছি এই কাজটা করা ঠিক না। একই জামা দিয়ে অনেকগুলা ছবি, এই কাজগুলা একদমই করবেন না। যেমন এটা এটা এগুলো এক জাতীয় ছবি হয়ে গেছে, মোটামুটি এক জাতীয় ছবি এগুলো দেওয়া যাবে না ভাই। এখানে আসছি ইনকাম করার জন্য ভাই, বাহাদুরি করবেন না ভাই। এই ফেসবুক জগতে একটা জিনিস আপনি সবসময় মনে রাখবেন, টাকা ইনকাম করার জায়গায় আপনাকে সিরিয়াস হওয়া লাগবে ভাই। আপনি যে একটা জায়গা থেকে যে টাকা ইনকাম করবেন, আপনাকে সিরিয়াস হওয়া লাগবে, একদম সিরিয়াসলি কাজ করা লাগবে। যেমন আপনি কোনো একটা কোম্পানিতে কাজ করতেছেন, সেইখানে যদি আপনি আবেগ দেখান, নিজের মনের মতো যদি কাজ করতে যান, তারা বেতন দিবে না ভাই। ঠিক একইটাই, একই চিন্তাধারাটা আপনি ফেসবুকের মধ্যে নিয়ে আসেন যে এইখানে যত রকমের আবেগ আসবে আসক মনের ভিতরে, কোনো আবেগ এখানে দেখানো যাবে না। এখানে আবেগ না দেখাই আপনি একদম সিরিয়াস হয়ে আপনাকে কাজ করাই লাগবে ভাই। যদি আপনি এই ফেসবুক জগৎটা থেকে কিছু একটা পেতে চান, যদি আপনি এই ফেসবুক জগৎটাকে কেরিয়ার হিসেবে আপনি নিতে চান ভাই, অনেক বড় বড় পেজ যারা আছে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আপনার প্রতি আমার অনুরোধ থাকবে আসিফ ভাই, আপনি পাঁচটা পেজ আপনি ভিজিট করেন ভাই। এই পাঁচটা পেজ ভিজিট করলে আপনার পেজের সাথে তাদের পেজের অনেকগুলো পার্থক্য আপনি পাবেন। যেমন ছবি আপলোড করা, পোস্ট দেওয়া, ভিডিও, ওদের ভিডিও মার্কেটিং করাটা, ভিডিও সারাটার স্টাইলটা, এই সব কিছু আপনি অনেকগুলা পার্থক্য পাবেন। আপনাকে এগুলো দেখে দেখে পরিবর্তন হওয়া লাগবে। এই ধরনের ছবিগুলা দিবেন না। আর যদি আপনি ছবি দেন তাহলে ফুল বডি নিয়ে, আপনার মাথা থেকে পা পর্যন্ত ফুল বডি নিয়ে ছবি দিবেন। এইভাবে অর্ধেককে যে সমস্ত ছবিগুলো দেন, বারবার একই জাতীয় ছবিগুলো দিচ্ছেন, এটা রিউজ চলে আসতেছে ভাই। এই পর্যন্ত কেউ যদি সেলফি আকারে যদি ছবি নেয়, ধরেন আমি সেলফি আকারে ছবি নিচ্ছি, বারবার যদি একই জামা দিয়ে একই টি শার্ট দিয়ে যদি বারবার যদি আপনি সেলফি আকারে আপনি যদি ছবি নেন, এই ছবিগুলো দেখতে ঠিক একই রকম হয়ে যায়। এই কারণে মাথা থেকে পা পর্যন্ত ফুল বডির ছবি নেবেন। আপনি যদি ছবি আপলোড করা লাগে ফুল বডির ছবি আপলোড করবেন, কিন্তু সেলফি আকারের ছবিগুলা খুব কম দেওয়ার চেষ্টা করবেন। এগুলা একটা আইডিকে জাম করে ফেলে। দেখেন আপনি এখানে এই যে সাইটটা ছবি দিচ্ছেন, একটা এ একটা এ একটা এ একটা, এটা আর এটা তো একই একদম সেম। দেখেন ভাই এই ছবিগুলো যে আপনি যে দিচ্ছেন, এত বছর পর্যন্ত ফেসবুকের কাজ শিখাচ্ছি, এত ভিডিও বানাচ্ছি ভাই, নিজের নজরে কি একবারও পড়ে নাই যে এইখানে আবেগ দেখাই, এই ফিক্সারটা দেওয়ার দরকার কি আছিল ভাই?
ভাই আমি আগেও বলছি, এখানে ইনকাম করতে আসছেন ভাই, ইনকাম করার জায়গায় এই যে আবেগটা কেন দেখাইতে গেলেন, এই ছবিটা কেন আপনাকে দিতে হবে? এই যে সাইটটা ছবি দিলেন, এখানে সাইটটা ছবি কেন দেওয়া লাগবে ভাই? আইডিটাকে কেন নিজের হাত ধরে জাম করে ফেলছেন? এগুলো সরাই ফেলবেন, কথা বলছেন? এই ধরনের ছবিগুলো সরাই ফেলবেন, যতগুলো ছবি আছে সব ডিলিট করে ফেলাবেন। যতগুলো ছবি আছে একটা ছবি রাখারও দরকার নেই, সবগুলো ছবি ডিলিট করবেন। সপ্তাহে ফুল বডি নিয়ে একটা একটা ছবি দিবেন সপ্তাহে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আর কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে তো ওকে, কোনো সমস্যা নেই, ছবি দেওয়ারই দরকার নেই, শুধু রিলসের ভিডিও চলবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সপ্তাহে একটা ছবি দেওয়া লাগবে। আর যারা পেয়ে গেছে তারা একদম ছবি দেওয়ার দরকারই নেই। আর একটা লং ভিডিও দেওয়া লাগবে, আর একটা পোস্ট লেখা লাগবে। এটা সপ্তাহের ভিতরে একবার করলে হবে। আর অন্য সময় ধরে শুধুমাত্র রিলসের ভিডিও আপলোড করবে, শুধুমাত্র রিলসের ভিডিও। একটা সার কাপ দিচ্ছেন ভাই, এই আবেগগুলা একদমই দেখানো যাবে না ভাই। তো ফিক্সার নিয়ে অনেক কথাই হয়েছে ভাই, ফিক্সারগুলো সবগুলো সরাই ফেলবেন, ফিক্সার একদমই দেওয়ার দরকার নেই। আর ভিডিওগুলো একটু মানসম্মত ভিডিও বানাবেন। মানসম্মত ভিডিও কেমন আমি আপনাকে একদম ক্লিয়ার করতেছি। একটা ভিডিও আপনি চিন্তা করবেন যে আপনি যে একটা ভিডিও ছাড়তেছেন, এই ভিডিওটা পাঁচ দশ কোটি মানুষের পছন্দ করে কিনা। এই ভিডিওটা পাঁচ দশ কোটি মানুষের যদি পছন্দ করে, সেখান থেকে ভিডিওটা মোটামুটি মিলিয়ন হলেও ভিউ আসবে। আর আপনি যদি এমন একটা ভিডিও ছাড়েন যে ভিডিওটার মধ্যে শুধুমাত্র হয়তো বা কয়েক হাজার মানুষে পছন্দ করবে, এমন ভিডিও ছাড়লে ভিডিওটা ভাই অল্প এক হাজার দুই হাজারও ভিউ আসবে না। তা আপনাকে কিছু কাজ করা লাগবে। প্রথমত আপনার ভিডিও, এই যে এখানে একটা ভিডিও ছাড়ছেন, সম্পূর্ণ কপি একটা ভিডিও, এখানে আরও আপনি মিউজিক ইউজ করছেন। এখানে আমি দেখলাম কয়েকটা ভিডিওতে মিউজিক ইউজ করছেন, তো মিউজিক ইউজ করবেন না, যদি মনিটাইজেশন পেয়ে যান ঠিক তখনই মিউজিক ইউজ করবেন। এখানেও একটা, তো এটা কিন্তু তেমন একটা মানুষের পছন্দ করার মতো ভিডিও না ভাই। এখন দেখেন এখানে একটা ভিডিও দিচ্ছেন, এই ভিডিওটা মিলিয়ন মিলিয়ন পর্যন্ত মানুষের দেখার মতো এটা ভিডিও না, এটা ভিডিও না ভাই। তো এই কারণে আপনাকে একটা ভিডিওর মতো ভিডিও বানাইতে হবে ভাই। একটা ভিডিও মানুষের দেখার মতো একটা ভিডিও বানাবেন, একেবারে ভালো করে ভিডিও বানাবেন। প্রয়োজনে আপনি যদি সময় না পান, যারা প্রবাসে থাকে তারা বেশি একটা সময় পায় না ভাই, তো আপনি যদি সময় যদি না পান ভাই, দুই দিনে একটা দেন, কথা বুঝেন ভাই, তারপর একটু ভালোভাবে কাজ করেন। প্রয়োজনে দিনে একটা দেন, প্রয়োজনে তিন দিনে একটা দেন, তারপরও সেটা হওয়া লাগবে দেখার মতো ভাই। আমি একটা কথা বলি ভাই, সালমান খানে বছরে একটা ছবি বানায়, সালমান খানে সেটা সুপারহিট ছবি হয় এবং কি সেটা সর্বোচ্চ ইনকাম করে এবং সেটা এক নম্বরে চলে আসে। কথাটা বুঝেন? আপনি যদি ভালো কোয়ালিটির ভিডিও যদি বানাইতে পারেন, সপ্তাহে একটা দিলেও যথেষ্ট। আর যদি আপনি সময় পান প্রত্যেক দিন একটা করে দেন। যদি তার চাইতেও যদি বেশি সময় পান, সকালে একটা সন্ধ্যা একটা দেন। তার চাইতেও যদি বেশি সময় পান, সকালে একটা দুপুরে একটা সন্ধ্যা একটা, প্রত্যেক দিন তিনটা করে রিলসের ভিডিও মারেন।
এক মাসও তো লাগবে না ভাই অনলাইনে উঠে যেতে, আপনি এক মাস, শুধুমাত্র এক মাস লাগবে। তবে আবেগে পড়ে আইডি কোনোদিন জাম করবেন না, এআই সেটিং মিটিং এগুলো চালু করবেন না। এআই সেটিং চালু করা, ঘন ঘন ফিক্সার দেওয়া, ফোর্স দেওয়া, এগুলো একদমই করা যাবে না। এখন আপনার যাতে আইডিটা বসে গেছে, আপনি এটাকে কিভাবে রিচে তুলবেন এগুলো তো সমাধা করবেন। ছবি টবি এগুলো ডিলিট করে ফেলাইবেন, এআই সেটিং যেগুলো দিয়ে চালু করে রাখছেন এগুলো আর চালু করবেন না, নতুন করে আপলোড করার সময় সেটিংটা বন্ধ করে দিবেন। এখন এটাকে আপনি রিচে তোলার জন্য কমের মধ্যে আপনি এক সপ্তাহ দুই ঘন্টা করে লাইভ করেন, এক ঘন্টা দুই ঘন্টা করে, এক ঘন্টা দুই ঘন্টা করে আপনি লাইভ করেন, কমের মধ্যে এক সপ্তাহ করেন, পরের সপ্তাহে দেখবেন যে আপনার ভিডিও মিলিয়ন পর্যন্ত পৌঁছে যাবে। এক সপ্তাহ যদি আপনি লাইভ করতে পারেন ভাই, অনেকে পারে না, অনেকে পারে না, যদি আপনি কষ্ট করে যদি এই কাজটা যদি করতে পারেন, এক সপ্তাহ পর্যন্ত যদি লাইভ করতে পারেন, আপনি পরের সপ্তাহে দেখবেন যে আপনার ভিডিও মিলিয়নে পৌঁছে যাবে। তবে ফিক্সারগুলো ডিলিট করা লাগবে, ফিক্সার সবগুলো ডিলিট করে একটু হালকা করে দিবেন। আর আপনার আজে বাজে যে সমস্ত ভিডিওগুলো আপনার কাছে মনে হচ্ছে এটা বসে গেছে, ডাউন হয়ে রয়েছে, তাহলে ওই জাতীয় ভিডিওগুলো আপনি ডিলিট করে ফেলাবেন। যে ভিডিওটা বসে গেছে, আমার কথাটা বুঝেন, যেমন এখানে একটা ভিডিও আছে, এই ভিডিওটা বসে গেছে, এটা ভাইরাল হওয়ার মতো ভিডিও না। আপনি এরকম দেখবেন, এখানে খুঁজলে আপনি দেখবেন কিছু কিছু ভিডিও আছে যেগুলো আপনি একদম জাম করে ফেলছেন, কিছু কিছু ভিডিও আছে জাম হয়ে গেছে, ভাইরাল হয় নাই, আপনার কাছে দেখতে ভালো লাগতেছে না, এই ভিডিওগুলো কিছু কিছু আপনি ডিলিট করে এগুলোকে একটু হালকা করে দিবেন। ফেসটাকে, ফেসটা যে ডাউন করে ফেলছেন এটাকে একটু হালকা করে দিবেন। ফিক্সারগুলো ডিলিট করে পুরাতন কিছু ভিডিও ডিলিট করে দিবেন, পুরাতন কিছু ভিডিও ডিলিট করে দিবেন। আবেগে পয়টা যে সমস্ত ভিডিওগুলো আপলোড করছেন এগুলো ডিলিট করে দিবেন। একদম পিছনে, একদম পিছন থেকে কিছু ভিডিও ডিলিট করে ফেলাবেন, একদিনে এক দুইটা করে, আবার একদিনে সবগুলো ডিলিট করে ফেলাবেন, আরও বেশি ডাউন হয়ে যাবে। একদিনের ভিতরে এক দুইটা করে পুরাতন যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলো থেকে ডিলিট করবেন ভাই। আমি চার পাঁচ বছরে কি শুধুমাত্র দুই তিনশো ভিডিও আপলোড করছি ভাই? না, অনেক আপলোড করছি। আমার ফেসটাতে গেলে দেখবেন মাত্র তিন চারশোর মতো পোস্ট দেখাচ্ছে, কারণ আমি অনেকগুলো ডিলিট করে ফেলাইছি পিছন থেকে। তো আপনি পিছন থেকে কিছু ভিডিও, আপনি বসে থাকা কিছু ভিডিও আপনি ডিলিট করে ফেলাবেন। আর প্রত্যেক দিন এক দুই ঘন্টা করে অবশ্যই অবশ্যই আপনারা লাইভ করবেন। আপনার লাইভের মধ্যে আমি আসবো, আপনার লাইভে আসিফ ভাই, আপনার লাইভে আমি আসবো। আমি চাইতেছি আপনার ফেসটা একটু রিচে যাক, আপনি অনলাইন জগতে কিছু একটা করেন। হ্যাঁ, আমি এটা চাইতেছি, কারণ এক বছর পর্যন্ত কাজ করতেছেন মাত্র নয় হাজার ফলোয়ার, একেবারে খুবই আশ্চর্য লাগতেছে। এক বছর কাজ করলে একটা ফেজের ভিতরে ভাই দুই তিন লক্ষ ফলোয়ার হয়। আর আমার অডিয়েন্স যারা আছেন, ভালোবাসার মানুষ যারা আছেন, সবার প্রতি অনুরোধ থাকবে, আসিফ ভাইয়ের যে ফেসটা রয়েছে my mind, my mind লিখে চার্জ দিবেন, তাহলে আসিফ ভাইয়ের ফেসটা চলে আসবে, মোহাম্মদ আসিফ। এই ফেসটা সবাই একটু ফলো করে দিবেন, সবাই ফলো করে দিবেন। আর আমি বলতে চাই বাচ্চু ভাই, সাব্বির ভাই, রতন ভাই, শিমুল ভাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, রাশেদ, সবাই মিলে ভাইকে একটু সাপোর্ট করে দিবেন। ভাই লাইভ করবে, যে যতক্ষণ পারেন একটু সময় দিবেন, আধা ঘন্টা এক ঘন্টা বিশ মিনিট করে সময় দিবেন। আমি নিজেও চেষ্টা করব আসিফ ভাই লাইভে থাকার জন্য। সবাই এই পেজটা একটু ফলো করে দিবেন। বা এটা এক বছর পর্যন্ত কাজ করতেছে, একবারে ডাউন হয়ে রয়েছে, তো এই ডাউন হওয়া যাবে না। এক সপ্তাহ পর্যন্ত আপনি একটা না আপনি লাইভ চালিয়ে যান, আশা করতেছি আমরা আপনার লাইভে সময় দিব, আপনি আমাদেরকে ইনভাইট করবেন, সমস্যা নাই ভাই। এখন আপনার চাইতে বড় বাচ্চু ভাই কথা বুঝছেন, তাকে ইনভাইট করেন না, সমস্যা কি? লজ্জার তো কিছু নেই, যাতে তাদের ফলোয়ার আপনার চাইতে বেশি। আপনি শিমুল ভাইকে ইনভাইট করেন, আপনি রাশেদকে ইনভাইট করেন, আপনি সাব্বির ভাইকে ইনভাইট করেন, রতন ভাইকে ইনভাইট করেন, সমস্যা নাই। বলে আমাকে সাইফুল ভাই বলছে আপনাদেরকে ইনভাইট করার জন্য লাইভ করবেন, লাইভ করবেন এক ঘন্টার উপরে, যে কাউকে লাইভে তুলবেন। শুধু আমি আসবো বা রতন ভাই সাব্বির ভাইরা আসবে, বাচ্চু ভাইরা আসবে তা না, যে কেউ লাইভে আসবে সাথে সাথে তাকে নিয়ে গল্প করবেন। গল্প করতে করতে এখানে সময় পার করে দিবেন। আপনার উদ্দেশ্য একটাই, শুধুমাত্র আইডিটা যাতে রিচে উঠে। কথাটা বুঝছেন ভাই? একটু ভালোভাবে কাজ করে যান ভাই, নিয়ম মেনে কাজ করে যান, ভালো ভালো কিছু ভিডিও বানান। তো যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। সাইফুল ভাইকে ভালোবাসেন এই কারণে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন। তো সবাই পেজটা ফলো করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাইফুল ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে সাইফুল ভাই ব্লগ, সাইফুল ভাই ব্লগ একটা চ্যানেল আছে, সবাই এটা একটু সাপোর্ট করে দিবেন। আর যারা প্রবাসী ভাই বন্ধু রয়েছেন, যারা ফেস রিভিউ করাতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাইফুল ভাই ট্যাগ যে ইমেলটা আছে এখানে আপনারা অবশ্যই ইমেল করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।